harekrishna. Anki's radhamadhabcreation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশী, দ্বাদশীর ও রবিবারে তুলসী গাছে কি জলদান করা যায়? জলদান করলে কি হয়? আজকে আমরা সেই সম্পর্কে জানব। অনেকেই শুনেছেন যে একাদশীতে নাকি tulsimaharani উপবাস করেন, তাই তুলসীতে জল দেওয়া যাবে না, রবিবারেও নাকি জল দেওয়া যাবে না। আসলে কি সত্য? উত্তর হলো না, এগুলো অশাস্ত্রীয় মন গড়া সিদ্ধান্ত। যারা এসব সিদ্ধান্ত দেয় তারা হয়তো একাদশী বা রবিবারে নিজেরা স্নান করে না। বিষয়টি হাস্যকর। তুলসীতে জলদান হলো স্নান সেবা, তাই প্রতিদিন জল দিতে হবে। আজ আমরা শাস্ত্র প্রমাণ দেখব। তুলসীতে জলদানের মন্ত্র: ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনম। অর্থাৎ এই মন্ত্রে আমরা দেখতে পাচ্ছি স্নাপয়ামি, হে tulsimaharani, আপনাকে আমি স্নান সেবা প্রদান করছি। এমন কোনো দিন আছে কি যেদিন স্নান করা যাবে না? প্রতিদিনই স্নান করতে হবে। তেমনি তুলসী গাছেও প্রতিদিনই বছরে 365 দিনই জল দিতে হবে। আপনি জেনে নিন, অবাক হবেন, একাদশীতে তুলসী গাছে জল দিলে আপনি বৈকুণ্ঠধাম গমন করতে পারবেন। স্কন্দপুরাণ ব্রহ্মা নারদ সংবাদ উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্যতে বলা আছে, একাদশীতে নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ বা তুলসী বৃক্ষ রোপণ ও তুলসীতে জল সেচন করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। একাদশীতে তুলসী রোপণ করলে, তুলসীতে জল দান করলে বৈকুণ্ঠ ধামে বাস করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ কামিকা একাদশী ব্রত মাহাত্ম্যতে বলা হয়েছে, যিনি একাদশী সহ প্রতিদিন তুলসীতে জল সিঞ্চন করেন, স্বয়ং যমরাজও তার কাছে আসতে ভয় পান। যিনি প্রত্যহ অর্থাৎ প্রতিদিনই তুলসী স্পর্শ করেন তার দেহ পবিত্র হয়, তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তুলসী দেবীকে দর্শন করলে সমস্ত পাপ দূর হয় এবং ভগবান শ্রীহরির চরণে তুলসীপত্র অর্পণ করলে ভগবত ভক্তি লাভ হয়। ইতি চিন্তামণি শ্রী হরিভক্তি বিলাসের নবম বিলাসে উল্লেখিত তুলসী বৃক্ষে প্রতিদিন জল সেচন করলে হরিসন্নিধানে অর্থাৎ বৈকুণ্ঠে বসতি লাভ হয়। তুলসী সর্বমঙ্গলময়ী প্রত্যহ অর্থাৎ প্রতিদিন তুলসীর দর্শন, স্পর্শন, ধ্যান, গুণকীর্তন, প্রণাম, গুণমহিমা শ্রবণ, তুলসী রোপণ, জল সেচনাদি দ্বারা সেবন ও পূজা করলে সব রকমের কল্যাণ লাভ করা যায়। এই প্রকার 9টি বিধির মাধ্যমে প্রতিদিন তুলসী সেবা করলে সহস্র কোটি যুগ পর্যন্ত বিষ্ণুলোকে বাস করা যায়। অর্থাৎ প্রতিদিন তুলসীতে জল সিঞ্চন করলে সমস্ত ভয় দূর হয়, বৈকুণ্ঠধাম বাস হয়। যারা নিষেধ করে একাদশীতে জল দেওয়া যাবে না, অমুক তমুক, তারা আপনাকে কখনোই শাস্ত্র প্রমাণ দেবে না। তাই তাদের মন গড়া কথায় কর্ণপাত করবেন না। যদি নিজের ও পরিবারের মঙ্গল চান, তাহলে প্রতিদিন বছরের 365 দিন তুলসী বৃক্ষে জল দেবেন। জয় কৃষ্ণ প্রেম ভক্তি প্রদায়িনী বৃন্দা দেবী tulsimaharani কি জয়। harekrishna, রাধে রাধে।